পুলিশের তৎপরতায় গ্রেপ্তার দুই বাইক চোর, উদ্ধার দুটি বাইক। মার্চ মাসের 25 তারিখ অশোকনগর ভুরকুন্ডা পঞ্চায়েত এলাকা থেকে একটি বাইক চুরি হয়। পরবর্তীতে অশোকনগর থানায় বাইক চুরির লিখিত অভিযোগ দায়ের করে বাইকের মালিক। ঘটনার তদন্তে নেমে ঈশ্বরীগাছা মোড় এলাকা থেকে রাজা দুসাদ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বাড়ি সোদপুর এলাকায়। অভিযুক্তকে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করায় অভিযুক্ত পুলিশের কাছে স্বীকার করে এই চক্রের সাথে বীজপুর থানা এলাকার শিবু দেবনাথ নামে আর একজন যুক্ত আছে। সেই মতো চলতি মাসের 8 তারিখ অশোকনগর থানার পুলিশ বীজপুর রেড করে অভিযুক্তর বাড়িতে। গ্রেপ্তার করা হয় শিবু দেবনাথকে এবং তার বাড়ি থেকে উদ্ধার হয় দুটি বাইক। পুলিশ হেফাজত শেষে শুক্রবার দুই অভিযুক্তকে বারাসাত আদালতে পাঠানো হলো অশোকনগর থানার পক্ষ থেকে।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাই অশোকনগর থানার পুলিশ প্রশাসনকে খুব তাড়াতাড়ি বাইক চুরির এই কিনারা করবার জন্য। দেখুন, সমাজে কিছু তো অসাধু মানুষ থাকেই, যে সেই সব মানুষগুলোর যেমন অসাধু মানুষ আছে তার জন্য বা প্রশাসনও আছে। অশোকনগর থানার পুলিশ অত্যন্ত সক্রিয়। এর আগে বিগত দিনেও দেখেছি পরপর কেস কতগুলো খুব তাড়াতাড়ি অপরাধীদের শনাক্ত করে ধরেছে। তো দেখুন, বাইক বা সাইকেল, এই সাইকেল চুরির ক্ষেত্রে বলছি যে আমাদের এখান থেকেও বেশ কয়েকটি সাইকেল চুরি হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যারা পাতাখোর, বিশেষ করে নেশাগ্রস্ত, তারাই সাইকেলগুলো চুরি করছে, পুলিশ তাদেরও ধরছে। তারপরে এই বাইক চুরি, না বাইক চুরি, এই চোরগুলোর জন্য অশোকনগর থানার পুলিশ প্রশাসন যথেষ্ট, এরা অত্যন্ত সক্রিয়। আমি ধন্যবাদ জানাচ্ছি অশোকনগর থানার বড়বাবু সহ সমস্ত পুলিশ কর্মীদের।